সাত সকালে রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় নয়া মোড়। অবশেষে জানা গেল ওই ব্যক্তির নাম পরিচয়। মৃত ওই ব্যক্তির নাম শেখ মুজিবর হোসেন ওরফে কাজল, বাড়ি গোঘাটের বর্মা এলাকায়। জানা গেছে ওই ব্যক্তি বিভিন্ন মেলা পুজোয় দোকান নিয়ে বসতেন, সাথে সাথে গরু বেচা কেনার ব্যবসা করতেন। সোমবার পাওনাদারদের কাছ থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা নিয়ে বাড়িতে আসেন তিনি। মঙ্গলবার ভোর তিনটে নাগাদ সেই টাকা নিয়েই গরু কেনার জন্য বাড়ি থেকে বেরিয়ে যান। বাড়িতে জানিয়ে যান তিনি একটি গাড়িতে করে গরু কেনার জন্য যাচ্ছেন। তারপরে গোঘাটের দিঘড়া এলাকায় দ্বারকেশ্বর নদী থেকে ওই ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। তখন তার নাম পরিচয় জানা যায়নি। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। বেলা বাড়তে থাকে, কিন্তু বাড়ি ফেরেননি তিনি। এরপর চিন্তিত হয়ে পড়েন পরিবারের লোকজন। বিভিন্ন জায়গায় যোগাযোগ করা হলে তিনি সেখানে যাননি বলেই জানিয়ে দেন তারা। এরপরে সন্ধ্যাবেলা পরিবারের সদস্যরা জানতে পারেন ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা।
আমার বাড়ি থেকে তিনটের সময় বেরিয়েছে, তিনটে বাড়িতে একটু মানে দেরি আছে। হ্যাঁ, ভোরবেলা দিয়ে আমাকে তোমার দাদা বললো যে আমি দাঁড়িয়ে রয়েছি বাইরেতে, আমি দাঁড়িয়ে আছি, তুই চাবিটা দে, দে তুই শো, আমি কিছু যাবে তুমি, আর গাড়ি আসছে আমার, কি গাড়ি নিয়ে গেল দাদা, আর যাচ্ছিল গরু কিনতে টাকা নিয়ে, আমার টাকা যেত যেত আমার সোনাকে গেলিয়ে নিল। বললে যে রোডের হাট যাবো, নাহলে শুয়েতে যাবো মেদিনীপুর, ওই ওই নদীর উপরে লোকগুলোর সঙ্গে মেদিনীপুর যাওয়ার কথা ছিল।
যার সাথে ব্যবসা করছিল
কি টাকা কোনো কেড়ে নিয়ে মেরে দিল না কেউ শত্রু ছিল আমি বলতে পারছি না।
গোঘাট থানায় ছুটে যান পরিবারের লোকজন, দেহটি শনাক্ত করেন। তবে ওই গাড়ির খোঁজ এখনো পাওয়া যায়নি বলেই জানা গিয়েছে। থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। টাকা পয়সার লোভে তাকে খুন করা হয়েছে বলেই পরিবারের লোকজনের অভিযোগ।
বিকেল চারটের সময় ওনার বাড়ি থেকে আমাকে ফোন করে, আমি হচ্ছে সদস্য, যে তোমার কাকাকে পাওয়া যাচ্ছে না, তুমি একটু খোঁজ খবর লাগাও। আমি বলছি, সে কী গো, কোথায় গেছে? বলছে হাট যাই তো, গরু গাড়ি এসেছিলো তিনটের সময়, সে গাড়ি করে হাট গেছে, এখন পর্যন্ত মানে কোনো খবর পাওয়া যাচ্ছে না, ফোনও লাগছে না। তারপর আমি বললাম ঠিক আছে আমি ফোন করে দেখছি। এবার যারা যারা হাটে ব্যবসা করে তাদেরকে জিজ্ঞাসা করলাম, বললো না ফোন তো লাগছে না, কীভাবে জানবো? ঠিক আছে, বললো ভোর তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছে, কোথাও রোডের হাট আছে না কোথাকার দুটো হাট ছিল, সেই হাটে যাচ্ছে। না না রাজনীতির সাথে কোনো যুক্ত নাই, টোটাল গরু ব্যবসা করতো, আর মেলায় মেলায় ডিম টিম খেলা এরকমের খেলা করতো। আর সিম্পল মানুষ, কোনো কারোর সাথে ঝ- ঝামেলাও থাকে না, কিন্তু গরু ব্যবসা করতো, লাখ লাখ টাকার ব্যবসা করতো, এই হাট ওই হাট করে। হ্যাঁ, যখন যেই গাড়ি পেতো সেই গাড়ি নিয়েই হাট যেত। এইটা তো এখন দেখে বোঝা যাচ্ছে একটা মার্ডার, যে হারে লাশটাকে দেখে হচ্ছে মার্ডার। যেখান থেকে টাকা তুলেছে, কালকে তুলেছে কুড়ি হাজার, তার আগের দিনে বলছে পঞ্চাশ হাজার টাকা তুলেছে। পকেটে থোক টাকাও ছিল, সেই নিয়েই বেরিয়েছিল।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.